কখনো কি ভেবেছ তোমার জীবনের আসল শক্তি ঠিক কোথায় লুকিয়ে আছে? বাইরে থাকা দুনিয়ায়, টাকার মধ্যে, মানুষের সঙ্গে সম্পর্কের ভেতরে, নাকি সেই ভাগ্যের মধ্যে যাকে আমরা প্রতিদিন দোষ দিই? সত্যি বলতে কি, আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে আমাদের ভাবনার ভেতরে। আমরা যেভাবে ভাবি, যেভাবে নিজেকে দেখি, ধীরে ধীরে ঠিক সেভাবেই আমাদের জীবন গড়ে ওঠে। কল্পনা করো, সকালে ঘুম থেকে উঠে তোমার মন একদম পরিষ্কার, মাথার ভেতরে কোনো জট নেই, প্রতিটা চিন্তা পজিটিভ এনার্জিতে ভরা। আয়নায় নিজের দিকে তাকিয়ে মনে হচ্ছে, হ্যাঁ, আজ আমি কিছু আলাদা করতে পারি। কিন্তু বাস্তবে কি হয়? বেশিরভাগ মানুষ আয়নায় তাকিয়েই নিজের দুর্বলতা খুঁজতে শুরু করে। কেউ ভাবে তার কাছে টাকা নেই, কেউ মনে করে তার যথেষ্ট স্কিল নেই, কেউ আবার ভয়ের মধ্যেই আটকে থাকে। আর এই নেগেটিভ চিন্তাগুলোই ধীরে ধীরে আমাদের ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। যখন আমরা নিজের মনেই বিশ্বাস করে ফেলি যে আমি পারব না, তখন আমাদের মস্তিষ্ক সেই অনুযায়ী কাজ করে। সুযোগ সামনে এসেও আমরা পিছিয়ে যাই, কারণ আমাদের চিন্তা আগেই হার মেনে নিয়েছে। কিন্তু যেদিন আমরা ভাবি, হ্যাঁ, আমি চেষ্টা করতে পারি, সেদিন থেকেই পথ খুলতে শুরু করে। আসলে আমরা প্রতিদিন নিজের মাথার ভেতরে যে গল্পটা বলি, সময়ের সঙ্গে সঙ্গে ঠিক সেই গল্পটাই আমাদের বাস্তবতা হয়ে যায়। আমাদের চিন্তা শুধু আমাদের মুড বদলায় না, আমাদের পুরো জীবনকে নতুন আকার দেয়। স্ট্রেস, অ্যাংজাইটি, তুলনা, এই সব কিছুই আমাদের মনের তৈরি করা এক একটা ফাঁদ। যদি আমরা আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে শিখে যাই, তাহলে জীবনের যে কোনো কষ্ট, যে কোনো কঠিন সময়কেও আমরা শক্ত করে মোকাবিলা করতে পারি। ভাবো তো, মানুষ চাঁদে পৌঁছে গেছে, মঙ্গল গ্রহে পৌঁছে গেছে, কিন্তু নিজের মনের শক্তিকে বুঝতে আজও হোঁচট খাচ্ছে। আমরা বাইরের দুনিয়া বদলানোর জন্য টেকনোলজি বানাচ্ছি, অথচ ভেতরের দুনিয়া বদলানোর আসল চাবিকাঠি আমাদের হাতেই রয়েছে। সেই চাবিকাঠির নাম হল আমাদের চিন্তা। এই ভিডিওটা আসলে একটা যাত্রা, একটা ভেতরের যাত্রা, যেখানে তুমি ধীরে ধীরে বুঝতে পারবে কেন কিছু মানুষ ভয়ঙ্কর পরিস্থিতিতেও শান্ত থাকে, হাসে, এগিয়ে যায়, আর অন্যরা ছোট ছোট সমস্যাতেই ভেঙে পড়ে। আমরা সারা জীবন ভাবি সুখ বুঝি ভবিষ্যতে আছে, ভালো চাকরি পেলে, বেশি টাকা হলে, সবাই চিনলে তখন সুখ আসবে। কিন্তু সত্যিটা হলো, সুখ কখনো ভবিষ্যতে থাকে না। সুখ সবসময় এই মুহূর্তেই থাকে, এখন, এই সময়ে। সমস্যা একই থাকে, চ্যালেঞ্জ একই থাকে, কিন্তু যখন আমাদের দৃষ্টিভঙ্গি বদলে যায়, তখন সেই সমস্যাগুলো আর আমাদের ভেঙে দিতে পারে না। এখানেই আসে মাইন্ডফুলনেস, এই মুহূর্তে পুরোপুরি বেঁচে থাকার ক্ষমতা। আমরা প্রায়ই অতীতের ভুল আর ভবিষ্যতের ভয় নিয়ে নিজের মনকে বন্দি করে রাখি। কেউ একবার আমাদের কষ্ট দিলে আমরা সেই কষ্টকে মনে মনে বারবার বাঁচিয়ে রাখি। দুঃখ একবারই হয়, কিন্তু আমরা সেটাকে নিজের মাথার ভেতরে শতবার রিপ্লে করি।
যেদিন আমরা বুঝতে পারি যে অতীত শেষ হয়ে গেছে আর ভবিষ্যৎ এখনও আসেনি, সেদিন থেকেই আমাদের কষ্ট অর্ধেক কমে যায়। জীবন আসলে এই মুহূর্তেই ঘটে। ছোট বাচ্চাদের দেখো, তারা কত সহজে খুশি থাকে, কারণ তারা পুরোপুরি এখনের মধ্যে থাকে। তারা না কাল নিয়ে ভাবে, না আগামীকাল নিয়ে ভয় পায়। ধীরে ধীরে বড় হতে হতে আমরা এই সহজতাটাই হারিয়ে ফেলি। কিন্তু যদি প্রতিদিন মাত্র কয়েক মিনিট নিজেকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনতে পারি, তাহলে টেনশন, ভয়, ওভারথিঙ্কিং কোনোটাই আমাদের বেশি ক্ষতি করতে পারবে না। কারণ তখন আমরা বুঝে যাই, সুখ কোনো গন্তব্য নয়, এটা একটা অভ্যেস। ঠিক যেমন আমাদের জীবন বড় বড় সিদ্ধান্তে নয়, ছোট ছোট দৈনন্দিন অভ্যেসে বদলে যায়। সকালে ঘুম থেকে উঠে ফোন ধরা নাকি নিজের জন্য একটু সময় নেওয়া, রাতে দেরি করে স্ক্রল করা নাকি বিশ্রাম নেওয়া, এই ছোট ছোট চয়েসই ধীরে ধীরে আমাদের পরিচয় বানায়। মানুষ ভাবে একদিন বড় সুযোগ এলে সে বদলাবে, কিন্তু সত্যি হল, বড় সুযোগ কখনো হঠাৎ আসে না। প্রতিদিনের ছোট পদক্ষেপই ভবিষ্যতের বড় পরিবর্তন তৈরি করে। সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য একটাই, তাদের অভ্যেস। ডিসিপ্লিন, কনসিস্টেন্সি আর ফোকাস একদিনে আসে না, এগুলো তৈরি হয় প্রতিদিনের প্র্যাকটিসে। জীবনের কষ্ট অনেক সময় পরিস্থিতির জন্য নয়, আমাদের রিয়াকশনের জন্য বেড়ে যায়। সবকিছু আমাদের নিয়ন্ত্রণে নেই, কিন্তু সেই সব কিছুর প্রতি আমাদের প্রতিক্রিয়া আমাদের হাতেই থাকে। কেউ আমাদের সম্পর্কে কি বলল, কি ভাবল, এটা আমাদের হাতে নেই, কিন্তু আমরা সেটা নিয়ে কতটা ভাবব, কতটা গুরুত্ব দেব, সেটাই আমাদের শান্তি বা অশান্তি ঠিক করে। ব্যথা জীবনের একটা অংশ, কিন্তু সেই ব্যথাকে বারবার মনে করে ভোগ করাই আসল কষ্ট। আমরা নিজেরাই নিজেদের উপর অপ্রয়োজনীয় বোঝা চাপিয়ে দিই। অনেক সময় বাইরে থেকে সব ঠিকঠাক দেখালেও ভেতরে একটা অদ্ভুত ফাঁকা অনুভূতি কাজ করে। মানুষ আমাদের সফল বলে, কিন্তু রাতে একা হলে মন ভারী হয়ে যায়। এটাই মানসিক স্বাস্থ্যের বাস্তবতা। শরীর ভালো থাকলেই সব ভালো থাকে না, মনের সুস্থতা আরও বেশি গুরুত্বপূর্ণ। তুলনা এখানে সবচেয়ে বড় শত্রু। অন্যদের জীবন দেখে আমরা নিজেদের ছোট মনে করি, ভুলে যাই যে সবাই নিজের নিজের লড়াই লড়ছে। নিজের দুর্বলতা মেনে নেওয়া, নিজেকে সময় দেওয়া আর অনুভূতিগুলো চেপে না রাখা, এগুলোই ধীরে ধীরে আমাদের ভেতর থেকে শক্ত করে তোলে। জীবনে আমরা একা কিছুই করতে পারি না। সম্পর্কই আমাদের আসল সম্পদ। টাকা, নাম, যশ সবকিছু একসময় ফিকে হয়ে যায়, কিন্তু মানুষের সঙ্গে তৈরি করা সংযোগ থেকে যায়। সম্পর্ক পারফেক্ট হতে হয় না, সত্যিকারের হতে হয়, যেখানে ইগো ছেড়ে আবার কাছাকাছি আসা যায়। শেষ পর্যন্ত মানুষ মনে রাখে না সে কত কিছু অর্জন করেছে, মনে রাখে সে কাকে ভালোবেসেছে আর কে তাকে আপন মনে করেছে। শেষে একটা কথাই মনে রাখার, দুনিয়ার সবচেয়ে বড় যুদ্ধটা বাইরে নয়, আমাদের নিজের মনের ভেতরে। আমরা যেভাবে ভাবি, যেভাবে অনুভব করি, সেভাবেই আমাদের জীবন এগোয়। তুমি যেটা প্রতিদিন ভাবো, শেষ পর্যন্ত তুমি সেটাই হয়ে ওঠো। এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি নিজের চিন্তাকে শক্ত, পজিটিভ আর সচেতন বানাবে, নাকি ভয় আর নেগেটিভিটির হাতে ছেড়ে দেবে? কারণ সত্যিটা খুব সহজ, তুমি তোমার চিন্তারই ফল। চিন্তা বদলাও, জীবন নিজে থেকেই বদলে যাবে।